প্যাটিস বানানো যে কত সহজ না দেখলে বিশ্বাসই হবে না। প্যাটিস খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে এভাবে আলু প্যাটিস তৈরি করে নিন। এভাবে প্যাটিস বানানো শিখে গেলে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না, দোকানের চাইতেও সেরা হবে। এই প্যাটিস এমন কেউ বাদ থাকবে না যে পছন্দ হবে না। একদম মুচমুচে খাস্তা, মুখে দিতেই মিশে যাবে। চায়ের সাথে খেতেও দারুণ লাগে। একদমই কম খরচে বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন করে আলুর প্যাটিস। বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। খেতে ইচ্ছে করলে দোকান থেকে কিনতে হবে না, যে কেউ বাড়িতে এক দেখাতেই তৈরি করে নিতে পারেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো প্যাটিস তৈরি করার জন্য সবার প্রথমে একটা ডো বানিয়ে নেব। দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা, লবণ দিয়ে দিচ্ছি সামান্য, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও দিতে পারেন। ভালো করে সবকিছু মিশিয়ে নেব। আর এই ঘিটা দিয়ে ময়দাটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু প্যাটিসগুলো অনেক মুচমুচে আর খাস্তা হবে। একটা পর্যায়ে দেখবেন ময়াম দিতে দিতে এরকম একদম চাপ দিলে জড়ো হয়ে আসবে। তার মানে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। জলটা একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি। এবারে ডোটাকে আমি একটু রেস্ট রেখে দেবো দশ মিনিটের জন্য। এবারে চলুন প্যাটিসের জন্য পুরটা তৈরি করে নেব। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আদা আর রসুনটাকে দেখুন এইভাবে করে একটু থেতো করে নিয়েছি। কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি।
আদা আর রসুনটা দিয়ে খুব বেশি ভাজা যাবে না, একদম অল্প কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নেব। একদম অল্প কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভেজে লালচে করা যাবে না, তাহলে কিন্তু তেতো তেতো লাগবে খেতে। এবারে কিছু আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর একটু মিট মশলা। সব মশলাগুলো একদম অল্প অল্প করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলাগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি করে পুড়ে যাবে। গুঁড়ো মশলাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ, ভালো করে মিশিয়ে নেব। আলুটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নেব। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, আর একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নিয়েছি। এখন কিন্তু প্যাটিসের জন্য আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। এবারে আলুর পুরটা নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম দশ মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। আর এই দশ মিনিটের মধ্যে দেখবেন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আগের তুলনায় একটু সফট হয়ে যাবে। হাত দিয়ে এবারে একটু মেখে নেব। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নিচ্ছি। মোটামুটি সাত থেকে আটটা মতন এরকম লেচি বের করে নেব। এর থেকে কম লেচি বের করবেন না, তাহলে কিন্তু লেয়ারটা অনেক কম আসবে প্যাটিসের মধ্যে। তো দেখুন, এখানে আমি টোটাল আটটা মতন লেচি বের করে নিয়েছি।
এবারে এই আটটা লেচি থেকেই আটটা পাতলা পাতলা করে রুটি বেলে নেব।
রুটিগুলো বেলে নেওয়ার সময় ময়দার পরিবর্তে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রুটিগুলো অনেক পাতলা হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দর করে পাতলা করে আমি বেলে নিয়েছি। সবগুলো রুটি বেলে বেলে একটা থালার মধ্যে নিয়ে নেব। আর অবশ্য করে থালার মধ্যে নেওয়ার আগে অল্প একটু ময়দা ছড়িয়ে নেবেন থালার মধ্যে, তাহলে দেখবেন রুটিগুলো লেগে যাবে না। আর অবশ্যই মনে করে প্রত্যেকটা রুটি একটার উপরে একটা রাখার সময় অল্প একটু ময়দা ছড়িয়ে নেবেন, তা না হলে কিন্তু রুটিগুলো একসাথে লেগে যাবে। তো এখানে আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবারে একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা ছোট বাটির মধ্যে এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিয়ের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ঘি ব্যবহার করেছি, চাইলে আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে ঘিটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে, আর প্যাটিসগুলোও অনেক সুন্দর হয়। এভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, দেখবেন মেশাতে মেশাতে একটা ক্রিমের মতন হয়ে যাবে। এই দেখুন, এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চাটুর মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে এদিকে যে আমি বেলে রেখেছিলাম রুটিগুলো, এখান থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। এবারে এই রুটির ওপরে ঘি আর কর্নফ্লাওয়ার মেশানো মিশ্রণটা একটু নিয়ে নিচ্ছি, ভালো করে চারদিকে ছড়িয়ে লাগিয়ে নেব। তো এই দেখুন, রুটি চারদিকে খুব ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। উপর থেকে আরো একটা রুটি দিয়ে দিচ্ছি, আবারও অল্প একটু মিশ্রণ দিয়ে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা রুটির একটা লেয়ার করে নিতে হবে। আবারও আর একটা রুটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো রুটি দিয়ে খুব সুন্দরভাবে একটা লেয়ার তৈরি করে নিয়েছি। এবার একটু ছড়িয়ে বেলে নিচ্ছি। একটু বেলা হয়ে গেলে আবার অল্প একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর ঘি মেশানো মিশ্রণটা। তো এই দেখুন, রুটির চারদিকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবারে এভাবে করে ভাঁজ দিয়ে নেব।
এদিকটাতেও অল্প কর্নফ্লাওয়ার আর ঘি মেশানো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবারে এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। পুরো রুটিগুলোকে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এবারে একটু বড় করে বেলে নেব। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু বড় করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করিনি, একটু মোটা রেখেছি। এবারে সাইডগুলো একটু কেটে নিচ্ছি। এবারে এভাবে করে কেটে নিচ্ছি। তো এই দেখুন, এভাবে করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে রেডি করে রাখা পুর থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাজের ওপরে অল্প অল্প করে পুর দিয়ে দিচ্ছি। এবারে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে ঠিক এইভাবে করে ধরে ভাঁজ দিয়ে দেব। ঠিক এভাবে করে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আর খেয়াল করে দেখুন, আমি কিন্তু সাইডগুলো একদমই হাত দিচ্ছি না, এই মাঝখান দিকটাতে একটু এভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তো এই দেখুন, এখানে কিন্তু একটা প্যাটিস তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই দেখুন সবগুলো প্যাটিস খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। দুই কাপ ময়দা দিয়ে চোদ্দ থেকে পনেরোটা মতন প্যাটিস তৈরি করা যাবে। প্যাটিস ভাজার জন্য এদিকে কিছুটা তেল একদম হালকা গরম করে নিয়েছি। প্যাটিসগুলো হালকা গরম তেলে ছেড়ে দেব। একবারে খুব বেশি প্যাটিস কিন্তু তেলে ছাড়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। তো আমি এখানে পাঁচটা মতন ছেড়ে দিয়েছি। এবারে গ্যাস আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব। আর একটু তেল ছিটকে দিলে দেখবেন প্যাটিসগুলো এরকম ফুলে আসবে। এবারে প্যাটিসগুলোকে একটু উল্টে পাল্টে নেব।
প্যাটিসগুলো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু লেয়ারগুলো আলাদা হয়ে যাবে। আর এই দেখুন, প্যাটিসের কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব, এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। আর অবশ্যই করে নামানোর আগে ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে।
সবগুলো প্যাটিস তৈরি করে ভালোভাবে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে তৈরি করলে দেখবেন দোকানের চাইতেও সেরা হবে। একবার শুধু বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। প্যাটিস তৈরি হবে অসংখ্য লেয়ারযুক্ত, একদম মুচমুচে আর খাস্তা। চায়ের সাথে এই প্যাটিসগুলো খেতে দারুণ লাগে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে প্যাটিসগুলো। এইভাবে তৈরি করা শিখে গেলে দেখবেন দোকান থেকে আর কিনতে ইচ্ছে হবে না, বাড়িতেই ঝটপট একদম অল্প খরচে বানিয়ে নিতে পারবেন। খেতেও দারুণ।
তো বন্ধুরা, আজকে এই আলুর প্যাটিসের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।